সওয়াল কাইল এসে হাইরে কান্দা যে ওইখানে বসে থেকে, যেখানে বসে থেকে।
রহিম। প্রিয় দেশবাসী ও আমার অত্যন্ত আপনজন বগুড়া সমস্ত থানার মানুষ এবং বগুড়া শহরের মানুষ, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। আমি আপনাদেরকে আজকে একটি ঘটনা দেখাবো, সচিত্র প্রতিবেদন। সেটা হচ্ছে কাজী ফার্ম লিমিটেড। এনাদের তো পোলট্রি ব্যবসা সারা বাংলাদেশে, এনারা এখন গডফাদার, এনারা যা বলবে তাই হবে। আমি গত এক মাস যাব ডিমের ওপর কথা বলতেছি। আমি বলছিলাম আমার লাইভে যে ডিমটা এরা 15 টাকায় নিয়ে যাবে, আজকে কিন্তু প্রায় 13 টাকার কাছাকাছি নিয়ে গেছে, আর 2 টাকা বাকি আছে, 2-4 দিনের মধ্যে চলে যাবে। কার যায় আসে 15 টাকায় হোক আর 20 টাকায় হোক, কারণ যারা থামাবে তাদের তো কোনো অসুবিধা নেই, যারা এই রেটটাকে কন্ট্রোল করবে তাদের 20 টাকায় কি আর 22 টাকায় কি। যার কারণে আমাদের কথা হাউমাউ খায়ের মতো বলে যাচ্ছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না। মাত্র 4টা ব্যবসায়ী বগুড়ায় এই ডিমের, এই 10 টাকার ডিম আজকে মানুষকে 14 টাকা 15 টাকায় খাওয়াচ্ছে 4টে ব্যক্তি। বারবার বলছি, কিন্তু কোনো কামে দেয় না। কামে দিচ্ছে কে? গতকাল শুনলাম আজকে যে আমার এই ফুচকার দোকানদার ওখানে ভোক্তা অধিকার গেছে, যে আমার এই ফুচকালাকে ধরছে, আমার রাস্তায় যে বুট বেচে তাকে ধরবে। আরে ভাই, এটা সেই দেশ বঙ্গবন্ধু সোনার বাংলা, এখানে ডাস্টবিন থেকে মানুষ ভাত তুলে খায়, মানুষের কিছু হয় না। এত অধিকার আপনারা দেখান, সেই অধিকার আপনারা কিসের দেখান? ভোক্তা অধিকার কাকে বলে? তাহলে ভোক্তা যে আপনার 10 টাকার জিনিস 50 টাকাতে কিনিচ্ছে, সেটা কি দেখার অধিকার আপনার আছে? নাকি ওখানে মোটা বাঁশ আছে আর আমারটা কঞ্চি? আপনি ভোক্তা অধিকার বলতেছেন, তাহলে ভোক্তার কয় রকমের অধিকার আপনি এটাকে খেয়াল করবেন। এটা নন্দীগ্রামে উপজেলায় বড়াইল গ্রামে এদের একটা মুরগির খামার আছে। আমি ওখানে গিয়েছিলাম 3 দিন। আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন যে যখন এরা ওই ফার্মের যে গ্যাসটা ছাড়ে, আপনি বিশ্বাস করবেন না, নন্দীগ্রামে 10টা গ্রাম মিলে যা মানুষ থাকে তারা ভাত খাতে খাতে বমি করে দেয়, এবং তারা ভাত রাঁধতে পারে না, ওর মধ্যে গ্যাসটা ঢুকে যায়, তারা ভাত খাইতে পারে না, তারা রাস্তায় হাঁটতে পারে না, বাচ্চারা ফুটবল খেলতে পারে না। যখন এই গ্যাসটা ছাড়ে মিনিমাম 1 থেকে 2 ঘন্টা এই গ্যাসের প্রভাবটা থাকে। একদিন দুদিন পর পর তাদের এটা এই মুরগির যে মল এটাকে পরিষ্কার করতে হয়। আমি মনে করি পোলট্রি ফার্ম আমার দরকার, কিন্তু ওটারও কোনো নিষ্কাশনের ব্যবস্থা আছে। এই ফ্যাক্টরিগুলো এই নিষ্কাশন করে না, কারণ আমাদের দেশে মানুষের তার কোনো দাম নাই।
যারা সত্য কথা বলে তাদেরকে অনেক মামলা ধামলা এটা সেটা হাবি জাবি ফাঁসাই দিছে।
ওই যে যখন গ্যাস ছাড়ে তখন গন্ধটা হয়।
গন্ধ হয় মানে হেই গন্ধ হয়, এলাকায় থাকাই যায় না। আজ বহুদিন ধরে আজকে গন্ধ বাইর হয়েছে কিছুক্ষণ আগে।
মানুষ আর কুকুর বিড়াল, বরং সে কুকুর বিড়ালকে মানুষ অত্যন্ত সুস্বাদু এবং দামি খাবার খাওয়ায়, আর মানুষ যখন দরজায় যা করে না রে তাকে বলা হয় নাই তুমি চলে যাও। মানে আমরা এখন কুকুর বিড়ালের চাইতেও নিচে নেমে গেছি। যদি তাই না হবে তাহলে এই কাজী ফার্মের ক্ষমতা আছে যে ওখানে আমার একটা গ্রাম, যেখানে আমার খাদ্যশস্য উৎপাদন হয়, যারা আমার দেশের মূল মানে মন্ত্র কৃষক, সেই কৃষকরা আর খাইতে পারে না, ঘুমাতে পারে না, থাকতে পারে না, বিভিন্ন অসুখে তারা ভুগতেছে, দেখার কেউ নাই। আমি যে বলছি যে বগুড়ায় দেখার কেউ নাই, আছে শুধু ধানের শীষ আর নৌকা। এই দুটো জিনিস কিন্তু পরিষ্কারভাবে আছে। কেউ পিতলের নৌকা বানাচ্ছে, কেউ সোনার ধানের শীষ বানাচ্ছে, কেউ বা আমাদের নেত্রী, বিরোধী দলের নেত্রী বেগম খালেদা জিয়ার ছবি কত সুন্দর করে রাখা যায়, কেউ বা মাননীয় প্রধানমন্ত্রীর ছবি কত সুন্দর করে রাখা যায়, কত সুন্দর করে মুজিব কোট বানালে চকচক করবে, কেউ বা বুকে নৌকা লাগাচ্ছে, কেউ বা ধানের শীষ লাগাচ্ছে, কিন্তু মানুষের জন্য কথা কেউ বলতেছে না, মানুষের কথা কেউ বলতেছে না। সবাই বলতেছে শেখ হাসিনা, সবাই বলতেছে খালেদা জিয়া। আরে ভাই, যদি দেশে মানুষ মারা যায়, কোনো মানুষ যদি না থাকে, তাহলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর বেঁচে থাকা লাভ কি, আর আপনার নেত্রী খালেদা জিয়া বেঁচে থাকা লাভ কি? মানসিক নিয়েই কিন্তু রাজনীতি। আপনারা একটু দয়া করে এই বগুড়া জেলায় অন্তত যে যে জায়গায় অন্যায় হচ্ছে সেই সেই জায়গায় দুই দল একমত হয়ে সেগুলোর বিরুদ্ধে লাগেন, তাও তো আমরা বুঝবো যে আপনারা একটা কিছু করলেন। মাঝে মাঝে দেখে হাসি পায় আমার ছাত্রলীগের মহিলা নেত্রীরা, ছেলেরা ধান কাটা ফেসবুকে, মানে ফেসবুক না থাকলে ওই এক ধানও কেউ কাটতো না।
মানে ফেসবুকে ধান কাটার ছবি আরও ক্ষতি করতেছে, ওই যে 2 মণ ধান নষ্ট করতেছে কৃষকের বাজারে যায়, কৃষকের জমিতে যায় যে আমরা একটা ছবি তুলবো, একটু ধান কাটবো, আপনি একটু আঙ্কেল আসেন। এখন গ্রামের একজন কৃষক দেখতেছে, বাপরে, আমার বাড়িতে জীবনে এরকম লোকজন আসেনি, এনারা কারা? আচ্ছা কাটো মা। আমার মায়েরা আমার ভাইয়েরা কাটে সে ধানটা নষ্ট করে ফেলে দিল। এই আমাদের কৃষক বান্ধব দল। এটা আমি বললাম। আমি আশা করব আমরা সব জায়গায় গেছি, আমরা যে শুধু লাইভে কথা বলতেছি তা না, আমরা পরিবেশ অধিদপ্তরে গেছি, ওনারা বলতেছে আমরা জানি না এই ধরনের কোনো ঘটনা ঘটছে, তবে সার্টিফিকেট একটা নিছে, কিন্তু এরকম ভাব যে এটা আবার আপনি বলতে এলেন কেন, আপনি অযথা ঝামেলা করেন কেন? মানে আমি মনে হচ্ছে যে এখন ঝামেলার কারণ হয়ে গেছি। আমি অনেক সময় অনেক স্ট্যাটাস দিয়ে উইথড্র করে নিচ্ছি, অনেকে মনে করতেছেন হয়তো আমি অর্থ বাণিজ্য করতেছি। আপনি মাথায় রাখবেন, আমাকে অর্থ দেওয়ার মতো লোক বগুড়ায় নাই। আমাকে অর্থ দিয়ে সন্তুষ্ট করবে এই লোক বগুড়ায় পয়দা হবে না। আমরা মারা যাব, কিন্তু আমাকে টাকা দেওয়ার মতো, অর্থ দিয়ে কেনার মতো লোক বগুড়ায় পয়দা হবে না। আপনারা বিক্রি হন, যার কারণে এই কথাগুলো বলেন। মাথায় রাখেন, পরিবেশ পরিস্থিতি মানুষকে অনেক কিছু করতে বাধ্য করায় এবং আপনি সময়ের অপেক্ষায় থাকুন। আমি আরেকটা বিষয় নিয়ে আসব, সেটা হচ্ছে যে গতকাল রাতে অর্থাৎ পরশু দিনে যে দুর্ঘটনা ঘটছে, এটা মাজিরায় একটি এলাকায়, যেটা সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত লোকজন থাকে, সেই এলাকায় আমার নাটোরের এক বোন, তাকে তার স্বামী পিটিয়ে হত্যা করছে। তারপরেও সে পাগল, সে যে একটা মানে বন মানুষ, তাকে পুলিশের কাছে গেছে, পুলিশ তাকে গ্রেপ্তার করছে, সে বর্তমানে জেলখানায়। আমার যে জায়গায় প্রশ্ন, সেই জায়গায় হচ্ছে যে ধরনের হত্যা তত্যা এগুলা তো শুনতে শুনতে আমরা পাগল হয়ে গেছি, যে সামাজিক যদি আন্দোলন গড়ে না ওঠে তাহলে মাথায় রাখবেন আইন শৃঙ্খলা বাহিনী এটা রক্ষা করতে পারবে না। আমার ওই বোনকে, আমার ওই মাকে, আমার ওই মেয়েকে বেদম প্রহার করা হয়েছে কতবার, এবং যিনি মারছে তিনি 3টা বিয়ে করছে, তার মধ্যে আরেকটা বউ বিষ খেয়ে মারা গেছে যখন শুনছে যে এই স্বামীটা বিবাহিত, এবং যে বউটা মারা গেছে তার আগেও একটা বিয়ে করছিল। এবারে লাস্টের যে কাহিনী এটা আরও মর্মাহত, সেটা হচ্ছে যে বউটা গ্যাস ট্যাবলেট খেয়ে মারা গেছে স্বামী বিবাহের কথা শুনে, তার বোনকে সে বিয়ে করবে এবং বড় বউয়ের কাছ থেকে একটা সিগনেচার চাচ্ছে যে তুমি একটা অনুমতি দাও। বড় বউ অনুমতি দেয়নি, তাকে বেদম প্রহার করা হচ্ছে এবং ওটা প্রহার করলে ভুল হবে, বর্বর নির্যাতন করা হয়েছে। আমি মনে করতেছি যে কথাটা বলতে চাচ্ছি যে গোটা পাড়ার লোক এই বর্বরতা দীর্ঘদিন থেকে দেখে আসতেছে, তাহলে গোটা পাড়ার মানুষ কি বন মানুষ? যদি প্রথম থাকায় একটা প্রতিকার করা হতো তাহলে হয়তো আজকে আমার এই বোনটা এই যে তিনটা শিশু বাচ্চাকে রাখা আজকে চলে গেল, এটা কিভাবে আমরা সহ্য করব। এটা দেখার দৃশ্য না। যদি আপনারা কেউ যাইতেন ওই বাড়িতে তাহলে বুঝতেন যে কত বড় নির্মম একটা দৃশ্য ওই বাড়িতে চলতেছে, যেটা আমার সচিত্র প্রতিবেদনে আপনারা দেখবেন।
আমার মেয়ে রাত্রে করছে, মা ফোন করেছে আমাকে, হলো বাইরের থেকে চুলের মুঠি ধরে মারতে মারতে নিয়ে এসে দালানের সাথে আমাকে ঢিপ দেওয়া দেওয়া আমাকে মারিছে। মারিয়ে পরে আমি করছি জামাই দিতে, পরে জামাই দিছে, জামাই করছি যে বেটা আমার মেয়ে কি হচ্ছে, আমার মেয়ে মারিস ওকে, আমি আসবো এখন? করছে না এখন আসা লাগবি না, সকালে আসেন। পরে সকালে এসে তো মেয়ের লাশ পাইনু, মেয়েকে আর তাজা পাইনি। মেয়ের গায়ের কাপড় দেখি, বুকের কাপড় দেখি এই ইয়ে থেকে আছে, বুকের পুরুষ আছে, পেটের কাপড়। এখন কি করেছে, টানা হেঁচড়া করেছে না কি করেছে, মেয়ে আমার উদাম হয়ে আছে দেখি বুকের উপর কাপড় উঠে আছে, গায়ের কাপড় খালি উনা দিয়ে পেট দিকে। পরে আমি টাইনে নামাইতে পারছি না, একলা একলা গা ঢিকতে পারছি না। পরে কোন রকম টাইনে নামাই দিছি জামা দিয়ে, তারপর যে অটো তুলিছি, সিলেতে লাইছি যে আমার মেয়ে নিয়ে বসে আছো তোমরা কি গেলে? কইছে তোমার মেয়ে মেডিকেলে নিয়ে যাওয়ার কোনো লাভ নাই, আমার যাওনি, তুমি কান্দাকাটি করো না, কান্দাকাটি করে মহল্লার মানুষ জানাও না। ওরা কাকও জানতে দেয়নি, ঘরে আসল গেট বন্ধ করে দিয়ে সিঁড়ির তলকার গেট দিয়ে ওরা চলাফেরা করছে। ওর মা একটা বাড়ির বাসার আশপাশের একটা মানুষও জানে না যে আমার মেয়েকে মাইরে ফেলাছে। পরে আমার কান দিচ্ছে, আমার কানতেও দিচ্ছে না, কইছে তোমরা কান্দাকাটি করে মানুষ জানাজানি করো না, এসব করছে ওর বাপ, ওর মা, আমার জামাই। তারপর নিয়ে যা কোনো লাভ নাই। তাহলে ওরা আগেই মাইরে ফেলা দিচ্ছে আমার মেয়ে। পরে আমি তো বুঝিনি, হাত পা মুলার মতো মনে হচ্ছে কবেলি জান বাড়াচ্ছে না কি আমি বুঝতে পারিনি যে দাম মনে দম ভিতরে আছে, নিয়ে যাই তাজ দিয়ে আল্লাহ বাঁচায়। পরে এটি নিয়ে এসে ডাক্তার কোনো আমার মেয়ে তাড়াতাড়ি চিকিৎসা করেন, ওরা চোখ টোক দেখে এরকম করে দেখে করছে কিছু করলো না, নিয়ে ঘরের মধ্যে ঢুকায় পর্দা দিয়ে ঢেকে ছিল। এর আগে কোরআন শরীফ মাথা দিছে, দিয়ে আমার বাইক পাঠা দিছে যে আমি বিয়ে করবো, তুই কাকু কবো না। আমার মেয়ে কাকু কয়নি, আমরাও জানি না। পরে খালি মেয়ে কান্দে, ভাত খানা পানি খানা, কেরে বেটি তুই এরকম করিস কে? পরে আমার বেটাও বাইতা ছিল বড় বেটা, পরে বড় বেটা ওর ভাই রানাক ফোন করছে যে কেরে নানা কি হচ্ছে রে? আর জামাইয়ের বাপে কোক আছে, জামাইয়ের বাপ কইছে তোমার বোন সই টই করে দিয়ে চলে গেছে। আমার বেটা বিয়ে করেছে। পরে সে আমি সেই কানতে লাইছি, জামাই ফোন করেছে, জামাই ফোন দিয়ে কানতে লাইছি, জামাই পরে ফোন রাখিয়ে দিচ্ছে। ছাওয়াল কাইলা সে হাই রে কান্দা, যে ওইখানে বসে থেকে, যেখানে বসে থেকে আমার কান্দা দেখে। ওর মা বাপ, ওর বাপ নামাজ পড়তে গেছে, আমার মেয়ে ঘরে মারা থুইয়ে নামাজ পড়তে গেছে। ওর মা আমার লাতি নিয়ে কোলে কোলে ঘুরছে, কোনো কান্দাকাটি নেই, আমার জামাইয়েরও কান্দাকাটি নেই। আমার লাতি বড়টা বসে কাঁদছে, বড়টা বোঝা শিখেছে, আর মাঝলাটা বোঝা শিখেনি। মাঝলাটা কাইলে এটি এসে আমার কোলে বসে বসে আমার মা ওই ঘরের মধ্যে থুসে কে নানি, ও নানি আমার মা ওইখানে কে, আমার মা একবার করবি না। মেয়েটা বুকে দুধ খায়, মেয়েটা বলে রাত্রে কান্না করছে, আর ভাগ্নি করছে, করছে আমার বড় বেটা ফোন করে করছে, মামা ও মামা আমরা আইলে পারে কিছু কবে না তো? আমার বড় বেটা কছে না মা কিছু কব না, ছাল ফাল নিয়ে আসো।
বিয়ে হয়েছে আজ 13 বছর ধরে। এই 13 বছর ধরে বিবাহের পরই আমার ভাস্তিক বিবাহ করার পর ছেলে পর পর আরও দুইটা বিয়ে করে। তো মধ্যে মাঝে নির্যাতন করতো। তো এখন ছোট মানে তিনটা বাচ্চা আছে, এই বাচ্চার মুখের দিকে তাকায় ভাস্তি এই সংসার করে যাচ্ছিল। মানে ফ্যামিলিটা ভালো না, হ্যাঁ ফ্যামিলিটা ভালো না, সবাই মিলে ভাস্তির উপরে অনেক টর্চার, অত্যাচার, নির্যাতন করতো।
আজকে আসলে মারবি, কাল আসলে মারবি, মারতেই থাকবি খালি। কি করবো? আপনি কি ধরে লাগাবি? কেউ ধরে লাগাবি না। ওর খালি সরাসরি স্বামী ধরে লাগা জেলে ঢুকুন, একবার জীবন যা জেল দেন।
ওই বাসায় থাকতেন?
আমি কাজ করছি।
আচ্ছা।
হ্যাঁ, আমরা জানি সবকিছু, কিরকম আচরণ ব্যবহার করছে বইয়ের সাথে।
ভাই, বাবু ভাইকে ফোন দেন, ওর কাছে নাম্বার আছে, ওর দোকানে খাইছে।
ওই বউ এত ভালো। হ্যাঁ, সেই ভালো। ওর বউ সেই ভালো, ওই বউ মানে বন্যার মানুষই নাই। আমরা যা কই এঙ্গা বই নাই, তিনটা বাচ্চা আজকে তুই কিরকম করে আজকে মারা গেল, ওর কি কম দুঃখে মারা গেছে?
1000-এর মধ্যে এরকম বহু নাই।
বাচ্চাগুলো কোথায়?
হ্যাঁ, সে বাচ্চাগুলো কোথায় এখন? বাচ্চা নিয়ে আমার পালাছে মনে হয়।
শুধু এইটুকু বললাম যে যে বোনটা আমার মারা গেছে সেই বোনটা কিন্তু আমাদের দিকে তাকা আছে যে আমরা বগুড়ার ভাইদের কাছে বিচার চাই, বগুড়ার পিতার কাছে বিচার চাই, বগুড়ার বিবেকের কাছে বিচার চাই, বগুড়া পুলিশ প্রশাসনের কাছে বিচার চাই এবং বগুড়া বিচারালয়ে বিচার চাই। কারণ তার বাড়িটা ছিল নাটোর, সে এখানে বিয়ে করছে এবং এটা দীর্ঘদিনের এই নির্যাতনের কাহিনী। এরকম শুধু একটা পাড়ায় নাম, বিভিন্ন পাড়ায় হচ্ছে। আমি পাড়া মহল্লার মানুষকে বলবো যে কোথাও কোনো নির্যাতন প্রথমেই দেখলে আপনারা প্রতিবাদ শুরু করে দেন, আর না হলে 999-এ ফোন করেন, না হলে বগুড়া থানা পুলিশকে জানান। প্রথম থাকায় যদি আপনারা এটার প্রতিকার শুরু করেন তাহলে এই নির্মম হত্যার শিকার আর কারো হওয়া লাগবে না। অন্তত আজকে যে মেয়েটা মারা গেছে সেই মেয়েটা যদি আমার হতো, আপনার হতো, কেমন লাগতো? আমরা একবার নিজের মতো করে কিছু ভাবি না কেন যে এটা আমার নিজের জিনিস, এটা আমার নিজের মেয়ে, নিজের ছেলে। একটু ভাবেন তো যে একটা মেয়েকে মারতে মারতে তার মায়ের যে কথা, সে যে কথা বলতেছে, এটা শুনলে আপনার বিবেক, আপনার বুক তো বন্ধ হয়ে যাওয়ার কথা।
এবং আশ্চর্য ব্যাপার হচ্ছে, যে ছেলে মারতেছে, যে ছেলে স্বামী, তার পিতা মাতা তাকেই সাপোর্ট করতেছে এবং তারা ওই লাশের আশেপাশে যায়নি। আমার মনে হয় ওনার পিতা মাতাকেও আসামি করে কাস্টাডি করে দেওয়া উচিত। বিচার বিচারের জায়গায়, কিন্তু আমরা যে মানুষ, সাধারণ মানুষ, আমরা আমাদের জায়গা আমাদের ঠিক রাখতে হবে। আমাদের মানবতা বলেন, মানবতা মূল্যবোধ বলেন, দেশপ্রেম বলেন, মানবপ্রেম বলেন, এটা কেমন যেন ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে, কেমন যেন নষ্ট হয়ে গেছে। এই দেশটা মনে হচ্ছে যে একটা চাঁদার দেশ হয়ে গেছে। চাঁদার দেশ, চাঁদাবাজি, মাস্তানি, দলবাজি, এছাড়া আর কিছু নাই কোথাও। এটার থেকে আমাদের বেরোতে হবে। আমার জাতির পিতা, আমার জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে স্বপ্ন দেখেছিলেন, আর যে স্বপ্নে বিভোর হয়ে বঙ্গবন্ধুর কথা শুনে আমাদের পূর্বপুরুষরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল যে বাংলাদেশ দেখবে, সেই বাংলাদেশকে বাস্তবায়ন আমাদেরই করতে হবে। বলে গেলে চলবে না যে আমরা পরাধীন ছিলাম। এই স্বাধীনতা কিন্তু একদিনে আসে নাই। অনেক কষ্ট করে 1952 সালে ভাষা আন্দোলন থেকে শুরু করে আমার জাতির পিতা, আমার জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জীবনের অর্ধেক সময় যার জেলখানায় কাটছে, সে কোথায়? সে টুঙ্গিপাড়া, সেখান থেকে আসা আমাদের বাঙালি জাতির স্বপ্নদ্রষ্ট হয়ে গেছেন। তার স্বপ্ন যদি আমরা বাস্তবায়ন করতে চাই, আসলেই যদি আমরা বঙ্গবন্ধুকে ভালোবাসি, তাহলে আমাদের সমাজের সব রকম অপরাধ আমাদেরই রুখতে হবে। যখন আমরা ফেল করব তখন আমরা প্রশাসনকে জানাবো। প্রশাসন কিন্তু বসে আছে যে আপনার আইনটাকে ফলো করার জন্য। আমি আরেকটি কথা বলে শেষ করব। গতকাল লাইভ দিছি অ্যাম্বুলেন্সের ওপর। আমি ভেবেছিলাম হয়তোবা কেউ না কেউ ফলো করতেছে। আমি দেখলাম যে আমার ফেসবুক লাইভ বা sukra tv নামে যেটা চলে কেউ ফলো করেন না। যদি করতেন তাহলে আজও এই 2 নম্বর অ্যাম্বুলেন্সগুলি, আজকে ওই মহিলা, যে মহিলা মারা গেল, আপনি চিন্তা করতে পারবেন এখান থেকে নাটোরের ভাড়া 4000 টাকা নিচে তার থেকে। একটা মর্মান্তিক বিষয়। তারা কষ্ট করে 4000 টাকা দিয়ে সেই লাশকে নিয়ে গেল নাটোরে মাটি দেওয়ার জন্য। আজকে যদি কেউ শুনে থাকেন আমার কথা, প্রশাসনের সর্বস্তরের লোক তা আমাকে তো ফলো করতেছেন যে আমি কোন দিকে যাই। আমি ভাই কোনো দিকে যাব না, আমি থাকবো নিচের দিকে। কিন্তু দয়া করে এই যে সিন্ডিকেট আপনারা ভাঙেন, সিন্ডিকেটটা ভাঙেন। অ্যাম্বুলেন্স সিন্ডিকেট, এরা অ্যাম্বুলেন্স না, ওর চাইতে একটা ভটভটিতে লাশটা তুলে দিলে 1200-1500 টাকা লাগতো।
তাহলে আমার ওই পরিবার 4000 টাকা কেন দেবে? তারা দুঃখের মধ্যে আছে। এই যে অপরাধগুলো আমি তুলে ধরতেছি, আর আপনারা চেষ্টা করতেছেন, কথাও বলতেছেন বিভিন্ন জায়গায়, আমি বলবো যে আর একটু চেষ্টা করেন যাতে আমরা সবাই মিলে ভালো থাকি। খোদা হাফেজ, জয় বাংলা।